আল্লাহ গো, এতগুলো টাকা! এটা তো মনে হইতেছে ওই ম্যাডামের। ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, এই দেখেন এই টাকাগুলো মনে হয় আপনার।
দেখি টিস্যু ধর তো। ও মাই গড, এই টাকাগুলো তো আমারই মনে হয়, ফোনটা বাই করার সময় টাকাগুলো পড়ে গেছে। Thank you. Oh my god, এতগুলো টাকা পেয়েও তুমি আমাকে দিয়ে দিলে, তুমি তো অনেক মহান মানুষ। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত উপকার করলে তাহলে এই যে নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, তুমি রাখো।
না না ম্যাডাম, আমার টাকার দরকার নাই। আমার নাই এই শহরে কেউ নাই, একটা কামের খুব দরকার, আমার থাকার কোনো জায়গাও নাই। যদি একটা কাম জোগাড় করে দিতেন আমার খুব উপকার হইতো।
কি ব্যাপার, ওনাকে চেনা চেনা লাগছে, মনে হচ্ছে শিশিরের মায়ের মতো। ও আচ্ছা, শিশিরের ফোনে তো ওর মার পিক দেখেছিলাম, ঠিক এমনই। মম, আমাদের বাসায় তো কাজের লোক নেই, তাহলে ওনাকে নিয়ে চলো না আমাদের বাসায়।
আচ্ছা বোন, তুমি যদি কিছু না মনে করো, আমাদের বাড়ির কাজের লোকটা চলে গিয়েছে, এই টুকটাক কাজ করলে আর আমার বোন হিসাবে আমার বাড়িতেই রইলে। আপনি কি আমাদের সাথে যাবেন?
হ যামু, আমার কামটা অনেক দরকার।
ঠিক আছে, চলুন তাহলে।
চলুন।
আরে ফকিরের বাচ্চা তো আমার পেনটা নষ্ট করে দিল। এসব কি কাজের লোক রাখেন আপনি?
আহা, এটা কাজ। এই মনমোহন, মনমোহন কই গেল?
এই সব ফকিন্নির বাচ্চাদেরকে যে কে বাসায় আনে, মানে কিছুই বুঝতে পারলাম না।
সেটাই তো, আমাদের আগের বুয়া কই, এইটা আবার কে?
স্যার, আমি তো আপনার মায়ের বয়সে, মায়ের মতো, আপনি এরকম একটা মহিলার গায়ে হাত তুললেন।
দেখছেন দেখছেন ফকিরের বাচ্চা কি বলতেছে, ইচ্ছা করতেছে আরো কয়েকটা দেই। ও নাকি আমার মায়ের মতো। এই ফকিরের বাচ্চা, আমার মা ফকির হতে যাবে কেন? হ্যাঁ বুঝতে পারছি, এই ফকিরের বাচ্চা এইভাবে শিক্ষা হবে না, একে আরো কয়েকটা দিতে হবে।
দাঁড়াও,
শিশির, কি হয়েছে? ওনার গায়ে হাত তুলছো কেন?
হাত তুলবো না তো কি করবো তুমি বলো? এই ফকিনির বাচ্চা কাজের বুয়া চা দিতে এসে আমার পুরো প্যান্টটা ভিজে নষ্ট করে দিতে।
আচ্ছা বেবি, আমাদের আগের কাজের লোকটা কোথায়? আর এই বাকি একে কে আঁকিয়েছে? হ্যাঁ, কোনো কাজ করতে পারে না, যে আমার প্যান্টটা নষ্ট করে দিয়েছে।
সেটাই তো, আমাদের কাপড় চোপড়টা নষ্ট করে দিয়েছে, চা ফেলে তো ওনার পুরো প্যান্টটাই নষ্ট করে দিয়েছে। কিরকম কাজের লোক এটা?
এইসব কাজের লোকদেরকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো উনি অনেক বড় অপরাধ করে ফেলেছে, তাহলে আরো কয়েকটা মারো, নাও।
হ্যাঁ
কি হলো, থামলে কেন? মারো। ও আচ্ছা, এখন মারতে পারছো না, না হাত কাঁপছে। আর মারবাই বা কিভাবে, নিজের গর্ভধারিণী মাকে মারতে তো পারবে না, তাই না?
আরে কি সব কথা বলতেছো তুমি? একটা বুয়া আমার মা হতে যাবে কেন? আমার মা তো থাইল্যান্ডে থাকে, তুমি তো জানোই।
ও আচ্ছা, তোমার মা তো থাইল্যান্ডে থাকে, তাই না?
হ্যাঁ
তাহলে উনি তো কাজের মহিলা, উনি অনেক বড় অপরাধ করে ফেলেছে, তাহলে মারছো না কেন? দাঁড়িয়ে আছো কেন? মারো। না শিশির, তুমি মারতে পারবে না, কারণ ইনিই তোমার মা। জি শিশির, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করেছি, যে কিনা তার মাকে পরিচয় দিতে লজ্জা পায়। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সে মাকে তুমি পরিচয় দিতে পারছো না কেন? শিশির, তুমি তোমার মায়ের ছবি আমাকে দেখিয়েছিলে, আর আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন ওনাকে আমি দেখে চিনে ফেলি, আর আমি ওনাকে বাড়িতে নিয়ে আসি, কারণ তোমার কাছে আমি জানতে চাই যে ইনি কি তোমার সত্যিকারই মা। যে কিনা তার মাকে অস্বীকার করে, তার মাকে পরিচয় দিতে লজ্জাবোধ করে, তার মতো ছেলের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
ঠিকই তো, বেবি তো ঠিকই বলেছে। ছি ছি জামাই বাবাজি, তুমি আমাদের সাথে এত বড় প্রতারণা করতে পারলে, এত বড় মিথ্যা কথা কেমনে বললে বলো? তোমার মা থাইল্যান্ডে, আমাদের কাছে এই কথাটা কেন বলছিলে? হ্যাঁ,
তাই তো, মিথ্যা কথাটা কেন বলছিলে? হ্যাঁ, যে মা দশ মাস দশ দিন পেটে রেখেছে, ওই গর্ভধারিণী মাকে তুমি অস্বীকার করলে, আর দুই দিন পরে যে আমার বেবিকে অস্বীকার করবে না, তোমার কাছে গ্যারান্টি আছে কি?
মা, আমাকে আপনি বিশ্বাস করুন, উনি আমার কিছু হয় না বাবা, সত্যি বলছি আমি। আমার বাবা মা সবাই থাইল্যান্ডে থাকে।
Shut up! Rascal কোথাকার, তুমি এখনো মিথ্যে বলছো? আরে তুমি ছেলে না, ছেলে নামে কলঙ্ক, যে নাকি গর্ভধারিণী মাকে অস্বীকার করে আর বলে কিনা থাইল্যান্ডে থাকে। আরে তোমার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে মানুষের বাসায় কাজ করে কেন? একমাত্র তোমার জন্য। তুমি যদি পরিচয় দিতে তাহলে মানুষের বাসায় কাজ করতে হতো না, ভিক্ষা করতে হতো না। তোমার মতো জামাতা না আমার বাড়িতে প্রয়োজন নেই, যেতে পারো আমার বাড়ি থেকে। বুঝতে পেরেছো? তাকিয়ে দেখছো কি? আরে যাও না রে বাবা।
শিশির, তুমি এত বড় মিথ্যা কথা কেন বলেছো? তুমি যদি সত্যি কথা বলতে তাহলে কি তোমাকে আমি বিয়ে করতাম না? আমি তো তোমাকে ভালোবাসি। আজকে তুমি তোমার মায়ের মনে কষ্ট দিয়েছো, তোমার সাথে আর থাকবো না আমি, চলে যাও এখান থেকে।
না না ম্যাডাম, আপনারা সবাই ভুল করতেছেন। আসলে উনি আমার পোলা না। আমার যদি পোলা হইতো তাহলে আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমার খোঁজ খবর নিত। আমার যদি পোলা হইতো তাহলে মা কই আছে না আছে সেটা জানতো, কিন্তু উনি তোর মায়ের চিনেই না, তাহলে উনি আমার পোলা হইব কেমনে? আমার পোলা না, আমার পোলা না উনি।
মা, আমি ভুল করছি মা, আমার মা এটা সত্যি করে বলতেছি, আমার মা। ও মা, আমার তুমি ক্ষমা করে দাও না মা। আমি তোমার গায়ে হাত তোলার পরও, এত অপমান করার পরও তুমি আমার আমার কথা বলতেছো মা। মা, আমি মাপ চাই মা, মাফ করবো না আমারে।
ওঠ বাবা ওঠ, আমি তো তোরে মাফ করে দিছি, কিন্তু বাবারে সব বাপ মার মনে আশা থাকে শেষ বয়সে তারপরে পোলা মানে দেখবো। আমি এই আশা করে তোরা খোঁজার জন্য এই শহরে আইছিলাম, কিন্তু কোনো জায়গায় পাই নাই। আমি কোনো সময় ভাবি নাই তুই তোর মায়ের অস্বীকার করবি। আমি তোর মাফ করে দিছি, মাফ করে দিছি, আপনারা আমার পোলাটারে মাফ করে দেন।
আমি অন্যায় করছি, মিথ্যা বলছি আপনাকে, আপনারা আমার ক্ষমা করবেন। আমি আমার মার এনে চলে যাব। চলো মা।
না শিশির, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, তোমার আর কোথাও যেতে হবে না। মা, বাবা, তোমরা শিশিরকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, এবার মতো মাফ করে দেওয়া হলো। এর পরবর্তীতে যদি ওর মায়ের সাথে আবার অন্যায় করে আর মাফ করবো না। যাও নিয়ে ঘরে যাও।
চলো।
ধরো কাপটা, চলো চলো।